হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপুদের জন্য দারুণ সুন্দর একটা অফার নিয়ে। পবিত্র মাহে রমজান উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকার অফারে সুন্দর এই জামদানি শাড়িগুলো। এই ভিডিওতে half silk, full silk Jamdani, cotton কোটা শাড়ি পাচ্ছেন মাত্র 299 টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। 12 হাত প্লাসের শাড়ি, এটা পরে দিয়ে রাখেন। মাত্র 299 দেন, আমার হাতে দেন, খুলে নিন। মাত্র 299 টাকার অফারে পাচ্ছেন আজকের ভিডিওর সমস্ত শাড়ি। এই হচ্ছে আঁচলটা অ্যান্ড এই হচ্ছে বডি, ফুল বডি সুতার ওয়ার্ক করা থাকছে। নেইটের উপরে এই সুন্দর শাড়িগুলো আপুদের পছন্দের একটা কালেকশন, মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। 299 টাকায় একদম পানির দামে হানি পাচ্ছেন। ঈদ কালেকশন, ঈদ কালেকশন পাচ্ছেন মাত্র 299 টাকায়। এই হচ্ছে শাড়ির আঁচল অ্যান্ড বডি। ফুল সিল্কের একটা সুন্দর শাড়ি, সম্পূর্ণ বডিতে দেখেন কি দারুণ সুতার ওয়ার্ক করা। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, নীল রঙের একটা সুন্দর শাড়ি পাচ্ছেন মাত্র 299 টাকার অফারে, পানির দামে হানি পাচ্ছেন। সো দেরি না করে সবাই একটু দ্রুত ইনবক্স করবেন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ ইনবক্স করবেন, যাতে আপনার ইনবক্স চেক করার সাথে সাথে আপনার অর্ডারটি কনফার্ম করা যায়। সিল্কের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। যারা সোল্ড আউট শুনতে চান না তারা আমাদের ফেসবুক পেজ ফলো করে ভিডিও শেয়ার করুন, কমেন্টস করুন, লাভ লাইক ওয়াও দিয়ে ফেলুন, তারপরে অর্ডার করুন, দেখবেন আপনার অর্ডারটি কনফার্ম হবে। অ্যান্ড আপনারা অবশ্যই ভিডিও আপলোডের সাথে সাথে অর্ডার কনফার্ম করতে চেষ্টা করবেন, তাহলে আপনার অর্ডারটি 100% কনফার্ম হবে। সিল্ক জামদানির শাড়ি, এই হচ্ছে শাড়ির আঁচলটা গ্রিন কালারের মধ্যে সুন্দর সুতার ওয়ার্ক করা অ্যান্ড মেজেন্ডা কালারের মধ্যে ফুল বডি। মাত্র পেয়ে যাচ্ছেন 299 টাকায় 12 হাত প্লাসের শাড়ি, 12 হাত প্লাস 299 টাকায় একদম পানির দামে হানি।
12 প্লাস।
সিল্কের মধ্যে চলে যাচ্ছে এই শাড়িটা, রাজশাহী সিল্ক 299 টাকায়। রাজশাহী সিল্কের একটা সুন্দর শাড়ি মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
12।
12 হাতের শাড়ি 299 টাকায় একদম পানির দামে হানি পাচ্ছেন। কি না, তোমার ড্রেসটা দেখাও, তুমি এই গরমে কি ড্রেস পরেছো দেখাও সবাইকে। দেখো এটা ঠিক করে দাও। সরি, এই দেখেন টুম্পা, খুব সুন্দর একটা শাড়ি, দ্রুত অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। ফুল সিল্কের মধ্যে চলে যাবে এই সুন্দর শাড়িটা। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। 14 হাত প্লাসের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 299 টাকায়। অহনা প্রচুর দুষ্টুমি করতেছে, শীত গরমের মধ্যে সোয়েটার পরে আছে। দেখেন ফুল সিল্কের শাড়ি মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। পার বডি 299 টাকার অফারে দ্রুত ইনবক্স করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। 299 টাকায় 12 হাত প্লাসের একটা ফুল সিল্ক শাড়ি দেখা মাত্রই অর্ডার করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। দেখাচ্ছি লটের শাড়ি লটের দামে। টুকটাক প্রবলেম, হালকা ফুটা, ছেঁড়া, দাগ, স্পট, সুতার টান, use, unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকবে এখানে। 100% শিওর হয়ে কনফার্ম করবেন। 13 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 299 টাকায়। ফুল সিল্কের এই শাড়িটা আপনারা চাইলে ঈদের দিন সকালবেলা পরে ফেলতে পারবেন, আপনার সুন্দর দিনটা আরো সুন্দর করে দেওয়ার জন্য। দেখেন, দেখছেন পুরো শাড়িটাতেই সুতা ওয়ার্ক করা থাকছে। এটা ক্যামেরায় যতটা বোঝা যাচ্ছে রিয়েলে আরো বেশি সুন্দর। ফুল সিল্ক কাতান শাড়ি, আঁচল অ্যান্ড বডি, কালারটা কি দারুণ। 299 টাকায় ফুল সিল্ক কাতান শাড়ি। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। 12 হাত প্লাসের শাড়ি 299 টাকায়। অল ওভার বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু সোল্ড আউট শুনতেই হবে, ঠিক আছে? অ্যান্ড যারা ফলো করেন নাই আমাদের ফেসবুক পেজ দ্রুত ফলো করে ফেলুন, ক্যাপশন পড়ে 100% শিওর হয়ে কনফার্ম করবেন। প্রবলেমে যাদের প্রবলেম নাই শুধুমাত্র তারাই অর্ডারটি কনফার্ম করবেন। 13 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 299 টাকায়। ফুল সিল্ক কাতান শাড়ি, 13 হাতের শাড়ি, রাজশাহী সিল্ক, আঁচল অ্যান্ড বডি, 299 টাকায় পাচ্ছেন রাজশাহী সিল্ক শাড়ি। ফার্স্ট অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। 299 টাকায় 12 হাতের শাড়ি, 299 টাকায় 12 হাতের একটা সুন্দর শাড়ি। এই দেখেন সিল্ক শাড়ি, আঁচল অ্যান্ড বডি, সম্পূর্ণ বডিতে সুতার ওয়ার্ক করা, মাশাআল্লাহ খুব দারুণ একটা কফি কালারের সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায়। মেজর কোনো প্রবলেম থাকছে না, টুকটাক প্রবলেম থাকতে পারে, নাও থাকতে পারে। এই হচ্ছে শাড়িটা, খুবই নাইস। এগুলো আপনারা যে কোনো পার্টি, অফিসিয়াল প্রোগ্রাম এগুলোতে পরতে পারবেন। আলিজা সিল্কের শাড়িটা 299 টাকায়, পার করা আঁচল অ্যান্ড বডি। এই হচ্ছে ফুল শাড়ি, মাত্র 299 টাকার অফারে পাচ্ছেন আজকের এই দারুণ শাড়িটাও। 13 হাতের শাড়ি 299 টাকায়। জামদানির কালেকশন দেখাচ্ছি, দেখে শুনে বুঝে 100% শিওর হয়ে কনফার্ম করবেন। কাটোয়ার কালিজা এই শাড়িটা মাশাআল্লাহ দেখেন, ব্লাউজ পিস আছে, আঁচল অ্যান্ড বডি। এই হচ্ছে ফুল শাড়ি 299 টাকায়, 13 হাত প্লাস মাত্র 299 টাকার অফারে পেয়ে যাবেন। 299, আঁচল অ্যান্ড বডি, শাড়ির পাড় অ্যান্ড এই হচ্ছে শাড়িটা 299 টাকার অফারে পাচ্ছেন আজকের এই সুন্দর শাড়িটা। 12 হাতের শাড়ি 299 টাকায়, অল ওভার বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। ওয়াও, এই আলিজাটা তো অনেক সুন্দর, আঁচল অ্যান্ড বডি, পিঙ্ক কালারের একটা আলিজা দিয়ে দিলাম। এই দেখেন পাড়, প্রিমিয়াম আলিজা সিল্ক, এগুলোতে একদম 95% ফ্রেশ থাকে, মেজর কোনো প্রবলেম থাকে না, ছোটোখাটোও থাকে না, অনেক সময় ইনটেক অ্যান্ড ফ্রেশও থাকে। দেখছেন শাড়ির প্রিন্ট, 12 হাতের শাড়ি।
নিয়ে নেবেন মাত্র 299 টাকায়, একদম ঈদ গিফট প্রাইস। এগুলো কিন্তু কোনো প্রাইসই না, একদম সব লস প্রাইসে দিয়ে দিচ্ছি। পার বডি একদম লস প্রাইসে যাচ্ছে আপুদের গিফট অফার প্রাইস। এগুলো আপনারা দ্রুত অর্ডার না করলে সোল্ড আউট হয়ে যাবে। 299 টাকায় 12 হাত প্লাস, মাত্র 299। এই যে আঁচল বডি, এই যে শাড়ির পাড় অ্যান্ড এই হচ্ছে ফুল শাড়িটা, সম্পূর্ণ বডি সুতো ওয়ার্ক করা থাকছে। মাত্র পেয়ে যাচ্ছেন 299 টাকার অফার। বাসায় যাবে সত্যি? 13 হাতের শাড়ি 299 টাকায়, সিল্ক জামদানি, খুব সুন্দর একটা শাড়ি, লাস্ট ওয়ান এই ভিডিওর। আঁচল অ্যান্ড বডি, পুরো শাড়িটা সুতার ওয়ার্ক করা। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। মাত্র 299 টাকার কালেকশনে পেয়ে যাচ্ছেন 13 হাতের এই শাড়িটা। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।